স্বামী স্ত্রী সবার কাজে আসবে এরকম একটি শিক্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, অনেকেই দেবদাস উপন্যাসের এই লাইনটি শুনেছে বা দেবদাসের কাহিনী জানে বা অনেকেই জানে না। যারা জানেন না, সেখানে একটি মূল কথা আছে, অর্থাৎ একটি তাৎপর্যপূর্ণ কথা আছে। সেটা হলো, দেবদাস ভাবিয়াছিল তাহাকে ছাড়া পার্বতী মরিয়া যাবে, অথচ তাহার জ্বরটুকু অবধি আসিল না। পার্বতীর জ্বর কেন আসেনি জানেন? কারণ পার্বতী দেবদাসকে প্রচণ্ড ভালোবাসত ঠিকই, কিন্তু সে ভালোবাসার কাছে নিজের আত্মসম্মানকে সস্তা দামে বিক্রি করেনি। দেবদাসকে ভালোবেসে বিনিময়ে পার্বতী শুধু পেয়েছিল অপেক্ষা, উপেক্ষা, অপমান আর লাঞ্ছনা। তবুও সে সব কিছু মেনে নিয়ে দেবদাসের হয়েই সারা জীবন থাকতে চেয়েছিল। তার ভালোবাসা নিখাদ ছিল বলেই সমাজের সব অপমান অপবাদ মাথা পেতে নিয়ে সবার সামনে সে নিজের ভালোবাসার কথা প্রকাশ করেছিল। কিন্তু যখন দেবদাস সেই ভালোবাসার মূল্য দিতে ব্যর্থ হলো, পার্বতীর আত্মসম্মানে আঘাত করল, পার্বতী তখন দেবদাসকে ত্যাগ করতে এক মুহূর্তও খরচ করেনি। সেই দেবদাসকে যে তার ছোটবেলার খেলার সাথী, কৈশোরের দীর্ঘ অপেক্ষা এবং যৌবনের প্রেম, সারা জীবন পার্বতীর ধ্যান জ্ঞান সর্বস্ব জুড়েছিল শুধু দেবদাস। হ্যাঁ, দেবদাস এজন্যই ভাবছে যে পার্বতী হয়তোবা দেবদাসকে ছাড়া বাঁচবে না, কিন্তু দেবদাসের ধারণা ভুল ছিল। হ্যাঁ, এবার বলবো দেবদাস পুরুষ হিসেবে আসলেই কি সত্যি কিনা। তবে বেশিরভাগ পুরুষের ভালোবাসা এমনই, যা কিছু সহজে পেয়ে যায় পুরুষ তার কদর করতে জানে না, সহজলভ্য ভেবে অবহেলা করে। কিন্তু নারী যাকে ভালোবাসে তার জন্য পৃথিবীর সমস্ত কিছু ত্যাগ করতে দ্বিধা করে না। তবে যখন সে ভালোবাসার মানুষটাই মূল্যায়ন না করে, অবহেলা করে, আত্মসম্মানকে দুমড়ে মুচড়ে দেয়, তখন তাকে ত্যাগ করতে নারীর দুবার ভাবতে হয় না। একটা নারী কখনো হুট করে চলে যায় না, সে আপনাকে বারবার সুযোগ দিবে, সময় দিবে। এরপরও যদি আপনি তার ভালোবাসাকে অপমান করতেই থাকেন, তাহলে সে আপনাকে এমনভাবে ছেড়ে চলে যাবে যেন আপনার কোনো অস্তিত্ব তার জীবনে কখনোই ছিল না। নারীর নীরবতাই হচ্ছে তার সবচেয়ে বড় প্রতিশোধ। নারীর ভালোবাসা যেমন ভয়ঙ্কর, তেমনি ঘৃণার তীব্রতাও অসহনীয়।
ভালোবাসি শুধু মুখে বললেই হয় না, দায়িত্ব নিতে জানতে হয়। লোকচক্ষুর অন্তরালে নয়, বরং প্রকাশ্যে ভালোবাসার স্বীকৃতি দিতে জানতে হয়। যদি কাউকে ভালো রাখার দায়িত্ব আপনি নিতে না পারেন, তাহলে তার জীবনের সাথে জড়ানোর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যদি স্বামী হিসেবে ভালোবাসা, সম্মান, সহানুভূতি।